Baba bor ene de।
এর কাছেই ক্ষমা চাইতে হবে তোকে। ও যদি তোকে ক্ষমা করে তবেই তুই মুক্তি পাবি। এই যে তোর কষ্ট, তোর দুঃখ, এগুলো তোর পাপের শাস্তি, এটা তোকে ভুগতেই হবে।
এই চা চা, গরম চা, গরম চা, লেবু চা, দুধ চা, চা চা।
ও ভাই, একটা চা দেবে তো? কে জানে এটা কোন স্টেশন এলো। সীতারাম ডেরা। সীতারাম ডেরা।
এখান থেকে কোথায় যাব আমি? কোনো না কোনো রাস্তা তো খুঁজতেই হবে আমায়।
যখন নিজের হাতে কিছুই না থাকে তখন নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করা উচিত। তিনি তো পরম পিতা পরমেশ্বর, করুণার সাগর। যখন তুমি তোমার ব্যথা তাকে বলবে, তিনি তোমার সব ব্যথা দূর করে দেবেন।
এখন বাবাই আমায় পথ দেখাতে পারবেন, কিন্তু বাবার কাছে যাব কিভাবে আমি? কিছুই তো মনে নেই আমার। আশ্রম কোথায়, কোন রাস্তা দিয়ে এসেছিলাম, কিচ্ছু না। বাবা, বাবা একটু শুনুন। বাবা, বাবা, এখানে আশেপাশে কোনো বড় আশ্রম রয়েছে?
কার আশ্রম মা?
আমি যোগেন্দ্র বাবা।
যোগেন্দ্র বাবার।
উনি তো আমাদের গুরুদেব, আর ওনার আশ্রম কাটরার কাছে একটা টিলার উপরে।
কি? আচ্ছা, কিন্তু কিন্তু ওখানে যাব কিভাবে?
এখান থেকে ট্রেনে করে গিয়ে তুমি কাটরা স্টেশনে নেমে যেও, আর ওখানে যে কাউকে জিজ্ঞেস করলে তোমাকে ওনার আশ্রম দেখিয়ে দেবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা।
দীর্ঘায়ু হও।
আরে এক্সকিউজ মি, প্লিজ সরুন, যেতে দিন আমায়। Excuse me, sorry.
দাদা, এই জিনিসগুলো ধরুন না প্লিজ। Thank you দাদা। যদি ট্রেনটা চলে যেত না, তাহলে আমার হাত থেকে জীবনই চলে যেত। আপনি আমার জিনিস তুলেছেন, কাল ভগবান যেন আপনাকে তুলে নেন। Oops, sorry. Anyway, thank you. Excuse me, একটু এধার ওধার করুন না। মানে বলতে চাইছি আমাকে বসার জায়গা দিন। শুনুন, একটা মিষ্টি মেয়ে এইটুকু জায়গায় বসে আছে, আর একটু জায়গা দিন না। সরুন সরুন।
দাদা, আমার হাতটা একটু ধরুন, না হলে ট্রেনটা মিস করবো। একবার একবার হাতটা ধরুন না।
ম্যাডাম এক সেকেন্ড, আমি আসছি। কি করছেনটা কি আপনি? হ্যাঁ, আপনার যদি এতই নাচতে ইচ্ছে করে আপনি ওখানে গিয়ে নাচুন না। যারা শান্তিতে এখানে বসতে চায় তাদের কেন বিরক্ত করছেন?
সরি, কাণ্ড ঘটে গেছে।
কি কি হয়ে গেছে?
কাণ্ড মানে ভুল করেছি আর কি, একটু অন্যরকম, কিন্তু ভালো না? Anyway sorry. আর আপনারা যান না, নিজেদের সিটে গিয়ে বসুন। আর এভাবে সবাইকে ডিস্টার্ব কেন করছেন বলুন তো? যান যান, এখানে গান বাজনা করবেন না, যান নিজের সিটে যান। হ্যাঁ হ্যাঁ যান। ও সোনা, হ্যালো সোনা, হ্যালো, কিছু শুনতে পাচ্ছি না আমি, একটু জোরে বলো, জোরে। হ্যালো, শোনো শোনো, আমি না 5 মিনিটের মধ্যে স্টেশনে পৌঁছে যাব। তুমি না বড় ঘড়ির সামনে দাঁড়িয়ে থাকবে। সারা জীবন একসঙ্গে থাকবো, তাই ঘড়ির আশীর্বাদও তো চাই বলো। হ্যালো সোনা, কিছু শুনতে পাচ্ছি না। হয়তো নেটওয়ার্ক নেই এখানে। আমি তোমার সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে? Love you. Hi, I'm Bani.
Hi,
নাম?
মুরলি।
লাড্ডু খাবেন?
না thank you, please আপনি খান।
আরে খান না, আমার খুশিতেই খান, অ্যাডভান্সে খাওয়াচ্ছি।
মানে?
আরে খুশিতে মানে আমার বিয়েতে অ্যাডভান্সে খাওয়াচ্ছি, খান না, দেশি ঘি দিয়ে তৈরি, খান খান।
না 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 না, আপনি খান, আমার ইচ্ছে করছে না।
অদ্ভুত তো, ঘিয়ের লাড্ডু খেতেও কারোর ইচ্ছে করে না। আমি তো খাবো।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি সবসময় খাই না, কিন্তু কি বলুন তো, আজ আমার স্পেশাল দিন বলে কথা। জানেন কেন? কারণ আজ আমার বিয়ে হবে আমার বয়ফ্রেন্ডের সাথে। ও, আমার বয়ফ্রেন্ড নয়, আমার সোনা। আরে বুঝলেন না, সোনা মানে আমার হবু বর। সামনে স্টেশনে অপেক্ষা করছে আমার। আর আপনি জানেন, আমাদের বিয়েটা না অন্য বিয়েগুলোর মতো বোরিং হবে না, কারণ আমরা পালিয়ে বিয়ে করছি, ফুল ফিল্মি স্টাইলে। ওই যে স্টেশনের কাছে একটা মন্দির আছে না, আরে ওই মন্দিরটার কথা বলছি, যেখানে পুজো করতে গেলে যে পুরোহিত আছে মাথায় দইয়ের টিকা দিয়ে দেয়। আরে এটা কোনো কথা? আশীর্বাদ করলেই তো হয় বলুন। আমি তো সবসময় স্ফূর্তিতে। স্ফূর্তি এটাও বোঝেন না? অদ্ভুত তো। আরে স্ফূর্তি মানে হলো আনন্দে। আমি আনন্দে মাথা ঝোঁকাই, আনন্দে উঠে পড়ি। এক মিনিট, আচ্ছা আমরা কি নিয়ে কথা বলছিলাম?
না না, মানে আমরা না, মানে আপনি এতক্ষণ ধরে নিজেই কথা বলছেন।
যাই হোক, আরে শুনুন না, মনে পড়েছে, আমি আমার বিয়ের কথা বলছিলাম। আমরা মন্দিরে বিয়ে করব, তারপরে না শুধু ও আর আমি, আমি আর ও, আমরা একটা ছোট্ট সংসার পাতবো আর ভালোবাসায় থাকবো। Oh God, I am so excited. আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে? আরে এতে এত রাগ করে দেখার কি আছে? যদি হয়ে থাকে ভালো হয়েছে, আর যদি না হয়ে থাকে তাহলে হয়ে যাবে। আচ্ছা একটা কথা আমি সত্যি সত্যি বলবো, আপনি আপনার মুখ পরিষ্কার করে ফেলুন। আরে বুঝলেন না, আমি বলছি দাড়ির কথা, দাড়ি কেটে ফেলুন। চোখ দুটো ঠিকই আছে, মেয়েরা ইমপ্রেস হয়ে যাবে, কিন্তু কি বলুন তো, আপনার এই দাড়ির জন্য না ভালো করে চোখ দুটো দেখবেই না। আর চোখ দুটো যদি না দেখে তাহলে লাভটা কি? মনে হচ্ছে আপনি জীবনে কখনো কাউকে ভালোই বাসেননি। হ্যাঁ, আপনার দাড়ির জন্য হয়তো হয়ে ওঠেনি। আপনি না শেভ করে নিন আর কাউকে ভালোবেসে ফেলুন। আপনার যে এই সিরিয়াস মুখটা আছে না, তাতে পার্মানেন্টলি একটা হাসি যুক্ত হবে, আর আপনার ড্রেসিং সেন্সটাও ভালো হয়ে যাবে। আর আপনি যেভাবে চুপচাপ থাকেন না, যেন মনে হয় মুখের ভেতরে রসগোল্লা আছে, দেখবেন সব ঠিক হয়ে যাবে, আপনি কথা বলতেই থাকবেন।
ব্যাস ব্যাস, প্লিজ ব্যাস।
আপনি একটুও বুঝতে পারছেন না যে সামনের লোকটা আপনার সঙ্গে কথা বলতে ইন্টারেস্টেড নয়? যখন থেকে ট্রেনে উঠেছেন শুধু বক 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 করেই যাচ্ছেন। আপনি একটু কথা কম বলতে পারেন না? আর যদি না পারেন, that is your problem. আমাকে কেন বিরক্ত করছেন আপনি? আমাকে শান্তিতে বসতে দিন প্লিজ, প্লিজ।
সরি যে আপনাকে জ্বালাতন করলাম। এখন বুঝতে পারছি আপনি যে এখনো কাউকে ভালোবাসেননি, তার কারণ আপনার দাড়ি নয়, আপনার এই গম্ভীর মুখটা। হ্যাঁ, কারণ আপনি চুপচাপই থাকেন। বেকার আমি আমার দামি অ্যাডভাইস আপনাকে দিয়ে দিলাম। স্টেশন চলে এসেছে। আমার সোনা অপেক্ষা করছে, আমি তো চললাম। সোনা, কোথায় তুমি বলো? আমি বলেছিলাম 5 মিনিটে আসছি, এখনো আসেনি।
শুনুন,
ইচ্ছে করে আমায় অপেক্ষা করাচ্ছ তাই না? সোনা
শুনুন, আপনার ফোন বাজছে।
কোথায় গেল?
হ্যালো ম্যাডাম, আরে ম্যাডাম শুনছেন? এদিকে ফোন এসছে আপনার।
দেখতে পাচ্ছি না, সব সময় লেট করে।
শুনুন, অনেকক্ষণ থেকে আপনার ফোন বাজছে।
আমি তোমার সাথে বিয়ে করতে পারবো না, এই জন্য আমি যাচ্ছি না। আমায় ভুলে যাও আর নিজের বাড়ি ফিরে যাও। না, আমার সাথে এটা করতে পারো না। এটা।